আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমরা অনেকেই ১ থেকে ১০০ পর্যন্ত সংখ্যা বলতে ও লিখতে ভুল করি। তাই আমাদের আজকের আয়োজন ১ থেকে ১০০ সংখ্যা শুদ্ধভাবে বলা ও লেখা। তো ভিউয়ার্স, শুরু করি আজকের টিউটোরিয়াল। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯, ৩০, ৩১, ৩২, ৩৩, ৩৪, ৩৫, ৩৬, ৩৭, ৩৮, ৩৯, ৪০, ৪১, ৪২, ৪৩, ৪৪, ৪৫, ৪৬, ৪৭, ৪৮, ৪৯, ৫০। আল্লাহ হাফেজ।